Very good afternoon. আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি একজন বয়স্ক বিশেষজ্ঞ ডক্টর। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিক হলো যে শব্দবাজি ফাটালে যে কি কি সাইড এফেক্ট আমার বয়স্ক মানুষজনের জন্য হতে পারে সেই সম্পর্কেই বলবো। আমরা দুর্গাপুজো কাটিয়ে ফেলেছি, এখন সামনে আমাদের আসছে দিওয়ালি এবং তার সাথে আমাদের কালী পুজো এবং তার সাথে ছট পুজো, এবং এই যে যে একটার পর একটা পুজো আসছে এবং এবং সেটা চলেও যাবে, কিন্তু কোনো ক্ষতি হলে আমার বয়স্ক মানুষদের সেটা কিন্তু থেকে যাবে। সেই ক্ষতির হাত থেকে কি করে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি এবং আমাদের বাড়িতে যে সমস্ত বয়স্ক মানুষজন রয়েছে ওনাদেরকে সেভ করতে পারি সেই সম্পর্কেই আমি দুটো চারটে কথা বলবো। ফার্স্ট হচ্ছে কিভাবে সেভ করব, এটা আপনারা সবাই মোটামুটি জানেন, আমি নতুন করে আর কিছু বলছি না। কিন্তু অ্যাজ আ ডাক্তার হিসাবে কি কি ক্ষতি হতে পারে আমার বয়স্ক মা বাবার সেই সম্পর্কেই আমি দুটো একটা কথা বলবো। দেখুন, হঠাৎ যদি কোনো জোরে কোনো শব্দ হচ্ছে এবং কোনো একটা আওয়াজ তৈরি হচ্ছে, তখন এটা যদি আমার একটা বয়স্ক মানুষের কানে এসে পৌঁছায়, যে সমস্ত বয়স্ক মানুষদের অলরেডি হার্টের সমস্যা আছে এবং যাদের প্রেশার সবসময় বেশি থাকে এবং ব্লাড প্রেশারের ওষুধ যারা খাচ্ছেন, এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে হঠাৎ কোনো সাউন্ড কানে ঢোকা মানে তাদের কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে এবং এমনকি ব্রেন স্ট্রোকও কিন্তু হতে পারে। এবং এই যে যে এটা হতে পারে বলছি, এটা হান্ড্রেড পারসেন্ট হবে সেটা নয়, কিন্তু এই হতে পারে সেই জন্যই আমার এই ভিডিওটা বানানো, জাস্ট ফর আপনাদের অ্যাওয়ারনেস করার জন্য, অ্যাওয়ার করার জন্য। এখন আমার যে সমস্ত পেশেন্টরা অলরেডি কার্ডিওভাস্কুলার সিস্টেমে ভুগছেন, যে সমস্ত পেশেন্টের, তাদের যদি যে রকম ব্লাড প্রেশার আছে, হঠাৎ তাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে এবং হার্টবিট মানে হৃৎপিণ্ড দ্রুত হতে পারে এবং হচ্ছে হৃদ রোগীরা যে সমস্ত আছেন, এটা কিন্তু তাদের জন্য খুবই একটা বিপজ্জনক সিচুয়েশান তৈরি হতে পারে। তো এই সমস্ত থেকে আমরা কিন্তু নিজেদের বা আমার বয়স্ক মা বাবাদেরকে বাঁচাতে পারি। এবার হচ্ছে আমাদের হঠাৎ করে যদি এই আওয়াজ কানে আসে, আমাদের স্নায়ুতন্ত্র যেটা হচ্ছে নার্ভ, সেই নার্ভেরও নানান রকম সমস্যা হতে পারে, আমাদের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, আমাদের হচ্ছে গিয়ে অতিরিক্ত সাউন্ড বা আওয়াজের জন্য পেশেন্ট ইনসোমনিয়ার ভুগতে পারেন। এবং আমার সব থেকে যেটা, যেহেতু জেরিয়াট্রিক্স পেশেন্ট ডিল করছি, যে সমস্ত পেশেন্ট পার্কিনসনিজম পেশেন্ট রয়েছে বা ডিমেনশিয়া পেশেন্ট রয়েছে, ওনারা কিন্তু আরও বেশি অ্যাংজাইটি এবং আরও বেশি ইরিটেবল হয়ে যায় এই সমস্ত আতশবাজি বা সাউন্ডের আওয়াজে। ধরুন একটা গল্প বলি, আমার এক পেশেন্ট আছেন, বাবা আছেন, তিনি প্রত্যেক পুজোর আগেই বা এই দুর্গাপুজোর পরেই ওনার বাড়ি থেকে আমাকে জানানো হয় যে বাবার কিছু অ্যাগ্রেসিভনেস বেড়ে যায় যখনই এই পুজো, দেওয়ালি, কালী পুজোর আসতেই থাকে, কারণ ওনার পাশেই হচ্ছে কি একটা পুজো প্যান্ডেল হয় এবং সেখানে কমিউনিটির সব বাচ্চা কাচ্চারা এসে সেখানে বাজি ফাটান এবং সেটা কিন্তু উনি কোনো রকমভাবেই সহ্য করতে পারেন না। ওনার ভিতরে একটা ইরিটেশন হয়, এমনকি লাস্ট পর্যন্ত কিন্তু সুসাইড অ্যাটেম্প করতেও যায়। তো এই সমস্ত সমস্যা কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু অ্যারাইজ করতে পারে, তার জন্যই এই অ্যাওয়ারনেস আমি আজকে করছি আপনাদেরকে। এবার হচ্ছে আমাদের যে শ্রবণ শক্তি, শ্রবণ শক্তিও নষ্ট হয়ে যেতে পারে, এমনকি যে দীর্ঘমেয়াদী শব্দ দূষণ যেটা হচ্ছে সেটা আমাদের সেন্সারি একটা লস, যেটা হচ্ছে গিয়ে হিয়ারিং লস, এবং সেটাও আমাদের তৈরি হতে পারে। যদি আগে থেকে কোনো মানুষের শুনতে সমস্যা থাকে তাহলে তাদের ক্ষেত্রে তো এটা আরও বেশি, বিশেষ করে মানে আরও বেশি ডেঞ্জার তার ওনাদের জন্য। এবার ধরুন শ্বাসকষ্টের সমস্যা, যে সমস্ত মানুষদের অলরেডি আমার সিওপিডি পেশেন্ট, অ্যাজমার পেশেন্ট, ব্রঙ্কাইটিসের পেশেন্ট এবং বিশেষ করে বয়স্ক পেশেন্ট, ওনারা যদি আরও বেশি এই ধোঁয়া ওনাদের নাকে যায় তাহলে ওনাদের এই যে যে ডিজিজ পার্টগুলো আরও বেশি অ্যাগ্রাভেটেড করে এবং সেগুলো আরও বাড়ে। তো আমরা কেন জেনে বুঝে এই সমস্ত করব? এইগুলো থেকে কিন্তু আমাদের বাড়ির লোককে সেভ করতে হবে এবং কিভাবে সেভ করবেন সেটা হচ্ছে গিয়ে পুরোটাই আপনাদের হাতে।
স্টার্ট।
এবার হচ্ছে গিয়ে আমার নেক্সট পয়েন্ট যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে মানসিক অস্থিরতা ও আতঙ্ক। এবার আমার কোনো পেশেন্ট বা বয়স্ক মা বাবা একা থাকছেন, ওনারা অনেকটাই দুর্বল এবং এই সমস্ত শব্দ যদি ওনাদের কানে আসে, সাডেন একটা আওয়াজ আসাতে ওনারা প্যানিক অ্যাটাকে চলে যায় এবং অ্যাংজাইটি, ডিপ্রেশন অনুভব করতে থাকে। তো এইগুলো থেকে আমরা আমার বাবা মাকে বাঁচাতে পারি এবং সেভ করতে পারি যাতে এটা না হয়। এবং বাড়িতে থাকা রোগীদের যে সমস্ত অসুবিধা এবং বিশেষ করে আমাদের আইসিইউ, হসপিটাল সেট আপ বা যে সমস্ত পেশেন্টরা অক্সিজেন ডিপেন্ডেন্ট, যাদের নেবুলাইজেশন করতে হয় নেবুলাইজেশন করতে হয় রোগীদের, সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে কিন্তু এটা একটা খুবই বেদনাদায়ক সিনারিও তৈরি হতে পারে।
স্টার্ট।
এবার হচ্ছে আমাদের কিছু সামাজিক দায়িত্ব আছে, আমাদের সবার উচিত বয়স্ক মানুষদের পাশে থাকা এবং তাদের যেন কোনো রকম অসুবিধা না হয় এবং তারা যাতে ভালো থাকে, সেটা আমি অ্যাজ আ ডাক্তার হিসাবে আমার যেরকম দায়িত্ব, তাই আজকে আমি আমার এই ভিডিও বানাতে বসেছি শুধু আপনাদের জন্যই, আপনারা যাতে ভালো থাকেন। আমার যতটা হেল্প করার আমি এই একটা ভিডিওর মাধ্যমেই করতে পারছি, কারণ আমি সবার কাছে পৌঁছাতে পারবো না। তাই আমার ভিডিওটা যারা যারা দেখবেন আপনারাও একটু খেয়াল রাখবেন নিজের বাবা মায়ের দিকে, আশেপাশে যারা বয়স্ক লোকজন রয়েছে ওনাদের দিকে। দেখুন, একটা কথা আছে যে সোসাইটিতে আমার সমস্যা হচ্ছে কিন্তু অন্যরা আনন্দ করছে, বাজি ফাটিয়ে অনেকে আনন্দ করে, আমি আপনি বাজি না ফাটালেও অনেকেই ফাটায় এবং সেটা আমি কোনটা ভালো কোনটা খারাপ তর্কে বিতর্কে আমি যাচ্ছি না। বাজি ফাটছে, বাজি ফাটার মতো ফাটছে, সেটাকে বন্ধ করার ক্ষমতা আমার নেই। তাই আমার বাবা মা যাতে ভালো থাকে, ঘরের ভিতর ওনাদের কী করে আমি ভালো রাখবো সেই দায়িত্বটা কিন্তু আমার এবং আপনার। কারণ সেটা যাতে না হয় কোনো রকম, এবং বাবা মাকে টাইম দেওয়া, বাবা মায়ের পাশে থাকা, বাবা মাকে অন্য কাজে ব্যস্ত রাখা এবং এই যে শব্দ বাজি এইগুলোর ভিতরে নিয়ে যে অ্যাংজাইটি ডিপ্রেশান যাতে বাবা মায়ের মধ্যে না ঢোকে, সেই সমস্ত ব্যাপারটা আপনাদের কিন্তু সবাইকেই খেয়াল রাখতে হবে এবং ভালো করে নজর দিতে হবে। এইটুখানি করতে পারলেই কিন্তু আমরা অনেকটাই এই শব্দবাজির বা আওয়াজ থেকে যে সমস্ত ক্ষতিগুলো হয় সেখান থেকে কিন্তু আমাদের বয়স্ক বাবা মাকে অনেকটা প্রিভেন্ট করে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, ওনারা কিন্তু ভালো থাকবেন। আর যদি হচ্ছে গিয়ে আমাদের কোনো রকমভাবে কারো কোনো ক্ষমতা থাকে বা কেউ যদি কাউকে ম্যানিপুলেট করে বা কোনো রকমভাবে বোঝাতে পারেন যে বাজিটা শব্দবাজি না ফাটানোই বেটার এবং সেটা যাতে কম ফাটায়, তাহলে তো সেটা আলাদাই একটা ক্রেডিট পয়েন্ট আপনি পাবেন। কিন্তু আমরা সবাই সেটা পারি না। মানুষ আনন্দ করবে, পুজো সবার পুজো, এটাই স্বাভাবিক। তবে আমি আমার মা বাবার দায়িত্ব, মা বাবার ভালো থাকা, সেটা কিন্তু সম্পূর্ণই আমার নিজের ব্যক্তিগত ব্যাপার এবং আমার হাতে। আমি চাইবো আমার মা বাবা যাতে সবথেকে বেশি ভালো থাকুক এবং তারাও যাতে পুজো এনজয় করুক। এই বলে আমি আজকে আমার এই ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো করে দিন কাটাবেন এবং পুজো কাটাবেন, এই বলে আমি শেষ করলাম। নমস্কার।